হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ঈদের দিন গরু নিয়ে আসলাম। তো মাশাআল্লাহ, এটা দেশি গরু। তো এখানেই কাজ করব। গরু দেখে ভয় পাইতেছে, ও ও ভয় পাইতেছে। আহ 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 গরু ভয় পাইতেছে। দেশি গরু,
আমি নিচের থেকে উঠে যাবো, নিচের গুলো ভালো আছে।
গরুর খিদে লাগছে।
টিকটক চলতেছে, টিকটক।
হ্যাঁ,
কালকে উঠে রাখছিলাম।
হুম। হ্যালো গাইস, তো আজকে ঈদের দিন নামাজ পড়তে যাইতেছি। তা সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন ও জাতির জন্য দোয়া করবেন। তুমি একটু কও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
রাখি, আসসালামু আলাইকুম। মন্টু, আজকে কি তুমি ঈদ করতেইছো?
হ্যাঁ,
ঈদ করতেইছো? ও তা ঠিক আছে, সেমাই সিমি খাও। আচ্ছা খাও।